চৈত্র সেলে অভাবনীয় ভাবনা, চা পান করলেই মিলছে সোনা। নবদ্বীপ। এক কাপ গরম চায়ে চুমুক, আর তাতেই মিলবে খাঁটি সোনা। ভাবছেন এ আবার কি? হ্যাঁ, ঠিকই শুনেছেন। পয়লা চৈত্র থেকে শুরু হয়েছে চায়ে চৈত্র সেল, যা পুরো চৈত্র মাস জুড়ে চলবে। এমনই অভাবনীয় ভাবনা গরিব টি স্টলের কর্ণধার ব্যানার্জি বাবুর। এতদিন পর্যন্ত আমরা সবাই জানতাম চৈত্র সেল মানেই তো বিভিন্ন রেডিমেডের পোশাক থেকে প্রসাধনী দ্রব্য, তাই বলে চায়ে চৈত্র সেল? হ্যাঁ, 5 টাকার বিনিময়ে এক কাপ চা, আর তাতেই মিলবে খাঁটি সোনা। আপনি হয়তো ভাবছেন এটা কি করে সম্ভব? হ্যাঁ, সেই অসম্ভবকে সম্ভব করতে 2018 সাল থেকে গরিব টি স্টলের কর্ণধার শিশির ব্যানার্জি চালু করেছিলেন চায়ে চৈত্র সেল। যদিও বা 2020-21 সালে লকডাউন এবং 22 সালে ব্যক্তিগত কারণে বন্ধ রাখার পরে 2023 সালে 10 জন ভাগ্যবানকে দীঘা ভ্রমণ করিয়েছিলেন গরিব টি স্টলের কর্ণধার ব্যানার্জিবাবু। 2024-এর ভাবনাটা একটু অন্যরকম। এবার আর ভ্রমণ নয়, গরম চায়ে চুমুক দিলেই উপহারস্বরূপ তুলে দেওয়া হবে 10 জনকে খাঁটি সোনার জিনিস, আর তা তুলে দেয়া হবে এক কাপ চা পান করলেই। চৈতন্যভূমি নবদ্বীপ শহরের উত্তর পশ্চিমাঞ্চল প্রতাপনগর নবদ্বীপ স্টেট জেনারেল হাসপাতাল লাগোয়া গরিব টি স্টল প্রতিদিন সকাল 6টা থেকে রাত 9টা পর্যন্ত টানা খোলা থাকে। সকাল থেকে রাত গরিব টি স্টলে গরম চায়ে চুমুক দিতে ভিড় জমান নবদ্বীপের পাশাপাশি পূর্ব বর্ধমান জেলার নাদনঘাট ও পূর্বস্থলী এলাকা আসা বহু মানুষজন। আগামী পয়লা বৈশাখ লটারির মাধ্যমে 10 জন ভাগ্যবানকে বিজেতার হাতে তুলে দেওয়া হবে উপহারস্বরূপ একেবারে খাঁটি সোনার নাকছাবি। সৈয়দ আবু জাফরের রিপোর্ট, সাম্যজিৎ, নবদ্বীপ।
কবে থেকে শুরু হয়েছিল?
এটা শুরু হয়েছিল 2018 থেকে।
2018 থেকে।
2018 হঠাৎ করে আমার মনে আসলো যে চৈত্র মাস আসলে পরে আপনার জামা কাপড়ের সেল থাকে বা বাসনপত্রের সেল থাকে। আমার মাথায় ঢুকলো তখন যে আমি চা বিস্কুট সেল করবো। প্রথম স্টার্ট করি চা বিস্কুট এক মাস 2 টাকা, আর সেই বছরে এই বিস্কুট দিয়ে 3 টাকার সঙ্গে আবার আসলো যে না লটারি দেবো। তখন চা বিস্কুট 3 টাকার সঙ্গে লটারি। লটারি কি? Stand fan, ceiling fan, table fan. এটা দ্বিতীয় বছর গেল। তৃতীয় বছর আসলো আপনার মানে চা খান দীঘা যান।
তো সেই বছর যখন করলাম, 2-3 দিন 4 দিন আমি কুপনটা দিতে পেরেছিলাম। তারপরে করোনা শুরু হয়ে গেল, মাঝখানে 2 বছর বন্ধ ছিল। বন্ধ থাকার পরে তৃতীয় বছর যখন আমার আসলো, তখন আমি আমার বাড়ির নিজস্ব একটা, মানে পরিস্থিতির জন্য করতে পারিনি। সেটা আমি গতবার করলাম যে চা খান দীঘা যান, সেটা গতবার করেছিলাম 10 জনায় দীঘা। আর এই বছরের মাথায় এসছে যে আমি 10 জনাকে সোনা দেবো। কী দেবো? নাকের নাক ছাপিয়ে দেবো। চা খান সোনা পান।
এটা পুরো চৈত্র মাস চলবে?
পুরো চৈত্র মাস, পয়লা চৈত্র থেকে।
আর খেলাটা কবে হবে?
হ্যাঁ, পয়লা চৈত্র থেকে 30শে চৈত্র, পয়লা বৈশাখ পর্যন্ত চলবে। আর খেলাটা হচ্ছে ডিয়ার লটারির মাধ্যমে, যেখানে 1000 টাকার ঘরে যে পুরস্কারটার নাম্বার থাকে, চারটে করে নাম্বার, ওই নাম্বারগুলো যাদের মিলছে তারাই এই সোনাটা পাবে।
আপনার নাম?
আমার নাম শিশির ব্যানার্জি।
আপনার স্টলের নাম? আপনার গরিব টি স্টল।
ও, গরিব টি স্টল।